হলিউড এবং বাংলাদেশ মিলে একটা কো প্রোডাকশনের প্ল্যান করছি।
শাকিব ভক্তদের জন্য চলে এলো বিশাল সুখবর, যা হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সেরা ধামাকা।
সেটা সেটা হবে আমাদের হলিউড ইন্ডাস্ট্রির সাথে।
আসতে যাচ্ছে শাকিব খানকে নিয়ে নতুন আরেকটি সিনেমার ঘোষণা। বিষয়টি নিশ্চিত করেছেন বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি। তিনি জানান, আমরা শাকিব খানকে নিয়ে হলিউড এবং বাংলাদেশ মিলে কো প্রোডাকশনে একটা সিনেমা করব, যেখানে হলিউড থেকেও বেশ কিছু অভিনেতা থাকবে। অলরেডি ছবিটি নিয়ে কথা চলছে। বরবাদের সাকসেসের পর প্রি প্রোডাকশনের কাজ শুরু হবে। আপাতত এই বিষয়টি নিয়ে কিছু বলতে চাই না। এখন আমরা বরবাদ নিয়েই ব্যস্ত থাকতে চাই, কেননা এবার ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা হতে যাচ্ছে বরবাদ। শাকিবের ক্যারিয়ারের সবচেয়ে বিগ বাজেটের সিনেমা এটি।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
তাই এ ছবির প্রতি দর্শকদের প্রত্যাশাও অনেক বেশি। সবকিছু ঠিক থাকলে বরবাদ হতে পারে বাংলা চলচ্চিত্রের সেরা আয়কারী সিনেমা।